আমরা এতক্ষণ দেখছিলাম ইতালিয়ান ভাষা বলতে গেলে আমাদের কোন বিষয়গুলো প্রয়োজন পড়ে। আমরা পার্টস অফ স্পিচের কাজ করেছি, এখন আমরা উচ্চারণের কাজটা করব। উচ্চারণের কাজ করতে গেলে আমাদেরকে কি জানতে হবে, আর উচ্চারণের কাজ আমরা কেন কেন করব? উচ্চারণের কাজ যদি আমরা না জানি তাহলে আমরা কথা বলতে পারবো না, আমি ভুল শিখবো, আমরা ভুল শিখবো। ওকে, আমরা সঠিকভাবে লিখতে পারবো না। আমরা শুধু স্পোকেন করতে পারলেই আমাদের জন্য যথেষ্ট না, কারণ আপনি যদি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনাকে বলতে হবে, পাশাপাশি লিখতে হবে। তো আমরা যদি শুধু ল্যাঙ্গুয়েজটা শিখি, ইটালিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখি, হ্যাঁ, শুধু মানে ভার্ব শিখি আর টেন্সের কাজ করি, পার্টস অফ স্পিচের কাজ করি, হ্যাঁ, তাহলে শুধু আমরা কি করতে পারবো? বলতে পারবো, আমরা লিখতে পারবো না। তো পরীক্ষা দিতে গেলে তো লিখতে হবে, লিখতে গেলে সঠিকভাবে লিখতে হবে, বানান ভুল হলে নাম্বার কেটে দেবে। তো সেই জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে উচ্চারণের কাজটা করে নিতে হবে। ওকে, আমাদেরকে প্রনাউন্সিয়েশনের কাজটা ভালোভাবে করে নিতে হবে। যদি আমরা এই কাজটা, প্রনাউন্সিয়েশনের কাজটা যদি ভালোভাবে করতে পারি তাহলে আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারবো এবং সঠিকভাবে লিখতে পারবো, এবং বড় বড় যে শব্দার্থগুলো রয়েছে, বড় বড় যে বানানগুলো রয়েছে, এগুলো আমরা অনায়াসে করতে পারবো। আর এটার জন্য আমরা মাত্র 2-3টা ক্লাস ব্যয় করলেই আমরা উচ্চারণের ক্লাস সঠিকভাবে করতে পারবো। আপনি যদি ইটালিয়ান স্কুল থেকে শিখেন তাহলে হচ্ছে 10, 15, 20টা ক্লাস করেও শিখতে পারবেন না। আর অনেক স্কুলে হচ্ছে উচ্চারণের ক্লাস করায় না। ওকে, অনেক অনেক স্কুলে কি বেশিরভাগ স্কুলে উচ্চারণের ক্লাস করায় না, কারণ উচ্চারণ করতে গেলে অনেকটা সময় ব্যয় হয়। তো আমি হচ্ছে অনেক ঘাটাঘাটির ফলে, অনেক চেষ্টার ফলে হচ্ছে মাত্র 2-3টা ক্লাসে নিয়ে আসছি উচ্চারণের যে বিষয়টা। মাত্র 2-3টা ক্লাস করার পরে আপনি ইটালিয়ান উচ্চারণটা করতে পারবেন, কারণ ইটালিয়ান উচ্চারণটা খুবই সহজ। ওকে, ইটালিয়ান ভাষাটা খুব সুন্দরভাবে লেখা হয়েছে এবং খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এই জন্য ইটালিয়ান ভাষার উচ্চারণটা সহজভাবে আপনি শিখতে পারবেন। তো উচ্চারণ শেখার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে? উচ্চারণ শেখার জন্য প্রথমে আমাদেরকে হচ্ছে ইটালিয়ান যে অ্যালফাবেট রয়েছে, ইটালিয়ান যে অ্যালফাবেট, এটাকে আলফাবেতো বলা হয়। ওকে, আমরা আলফাবেতো ইটালিয়ানও বলতে পারি। ওকে, মানে ইটালিয়ান অ্যালফাবেট বলতে পারি। ওকে, বাংলাতে যাকে বর্ণমালা বলা হয়। প্রথমে আমাদেরকে বর্ণমালাটা জানতে হবে। ওকে, বর্ণমালা জানার পর এই বর্ণমালাটা কিভাবে কাজ করে, বর্ণমালাটা কিভাবে কাজ করে, হ্যাঁ, কোথায় হচ্ছে আপনার ব্যঞ্জনবর্ণ বসাতে হবে, কোথায় স্বরবর্ণ, মানে কোনটা স্বরবর্ণ কোনটা ব্যঞ্জনবর্ণ, হ্যাঁ, স্বরবর্ণের সাথে ব্যঞ্জনবর্ণ মানে ভাওয়ালের সাথে কনসোনেন্টের কিভাবে সংমিশ্রণ করতে হবে, এ টু জেড আমরা যদি দেখে নিই তাহলে আমরা অনায়াসে ইটালিয়ান উচ্চারণটা করতে পারবো। তো ইটালিয়ান উচ্চারণটা দেখার জন্য বা ইটালিয়ান ব্যঞ্জন বর্ণমালাটা দেখার জন্য স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি। ইটালিয়ান বর্ণমালাটা দেখার পূর্বে আমি আপনাদেরকে যে বিষয়টা জানাবো তা হচ্ছে ইটালিয়ান ভাষায় যে বর্ণমালা রয়েছে তা 21টি অক্ষর দিয়ে গঠিত। ইংরেজি বর্ণমালাটি 26টি অক্ষর দিয়ে গঠিত। আমরা জানি ইংরেজি বর্ণমালা 26টি অক্ষর দিয়ে গঠিত, আর ইটালিয়ান বর্ণমালা 21টি অক্ষর দিয়ে গঠিত।
ওকে, তো এই যে 21টি অক্ষর, এই 21টি অক্ষর ইংরেজি ভাষার যে অক্ষরগুলো রয়েছে এই অক্ষরগুলো নেই, এই অক্ষরগুলোর মতোই। এখানে দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ইটালিয়ান বর্ণমালা, কঠিন না। আপনার অন্যান্য দেশের যে ভাষা রয়েছে, চাইনিজ ভাষা বা বাংলা ভাষা, হিন্দি ভাষা বা আরো যে কঠিন যে ভাষা রয়েছে, ওই ভাষা বর্ণমালাগুলো অনেক কঠিন। জাপানিজ ভাষা বা আরো আদার্স অনেক ভাষা রয়েছে, হ্যাঁ, এগুলো কিন্তু অনেক কঠিন। কিন্তু ইটালিয়ান ভাষাটা ইংরেজি ভাষার মতোই। ওকে, ইটালিয়ানটা আসছে মূলত ল্যাটিন থেকে, আর ইটালিয়ানটা লেখার সময় অনেক সুন্দরভাবে লেখা হয়েছে। আপনারা যদি আরেকটু সামনে বাড়েন তাহলে বুঝতে পারবেন যে ইটালিয়ান ভাষা কত সহজ। ওকে, তো এই যে বর্ণমালাটা এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইংরেজি বর্ণমালা। ওকে, ইংরেজি বর্ণমালা, ইংরেজি বর্ণমালা কয়টি অক্ষর দিয়ে গঠিত? ইংরেজি বর্ণমালা 26টি অক্ষর দিয়ে গঠিত। ওকে, এই 26টি অক্ষর থেকে যদি 5টি অক্ষর বাদ দিয়ে দেন তাহলে ইটালিয়ান বর্ণমালা হয়ে যাবে। মানে ইটালিয়ান বর্ণমালা কয়টি অক্ষর দিয়ে গঠিত? 21টি। ওকে, 21টি অক্ষর দিয়ে ইটালিয়ান বর্ণমালা গঠিত, আর ইংরেজি বর্ণমালা হচ্ছে 26টি অক্ষর দিয়ে গঠিত। তাহলে 5টি অক্ষরের ব্যবধান। তাহলে আমরা কি করব? ইংরেজি বর্ণমালা থেকে 5টি অক্ষর বাদ দিয়ে দিব। এই যে দেখুন সবুজ কালিতে যে 5টি অক্ষর রয়েছে, এখানে 2টা অক্ষর একসাথে, আবার এখানে 3টা অক্ষর একসাথে। আপনাদের সহজ করার জন্য ইটালিয়ান ভাষা যারা লিখছে তারা হচ্ছে একসাথে রাখছে। ওকে, জে এবং কে এই দুইটা অক্ষর হচ্ছে ইংরেজি বর্ণমালার, এবং হচ্ছে এই যে ডব্লিউ এক্স ওয়াই এগুলো হচ্ছে ইংরেজি বর্ণমালার, আর বাকি যে লাল কালিতে যেই ইয়ে লেটার্স গুলো রয়েছে এগুলো হচ্ছে ইটালিয়ান বর্ণমালার। ওকে, তাহলে আমরা এই 5টি অক্ষর বাদ দিব, জে কে এবং হচ্ছে ডব্লিউ এক্স ওয়াই। ওকে, এই 5টি অক্ষর বাদ দিয়ে দিব, তাহলে ইটালিয়ান বর্ণমালা হয়ে যাবে। এখানে আমরা যারা আছি সবাই কি ইটালিয়ান বর্ণমালা বলতে পারি? মানে ইটালিয়ান বর্ণমালাটা শিখেছি, জানি আমরা?
না ভাইয়া।
ওকে, যেহেতু আমরা জানি না, আমরা কি করব?
কিছু কিছু।
আমরা দেখব। তো মনে রাখবেন এই 5টি অক্ষর বাদ দিয়ে দিব। তবে এই 5টি অক্ষর উচ্চারণ কিরকম, এই 5টি অক্ষরকে কি বলতে হয় এগুলো জানতে হবে। কারণ কি, এই যে 5টি অক্ষর, এই 5টি অক্ষর দেখুন মোটামুটি সবার নামের মধ্যে রয়েছে। আমার নামের মধ্যে কিন্তু রয়েছে এই 5টি অক্ষর। আমার নামের মধ্যে এই যে ওয়াই অক্ষরটি রয়েছে, হ্যাঁ, এই বুয়ান লিখতে গেলে এই ওয়াই অক্ষরের প্রয়োজন পড়ে। এরপরে হচ্ছে আর কার কার নামের মধ্যে রয়েছে দেখি, এই যে পারভেজ, পারভেজের নামের লাস্টের অক্ষর কিন্তু এই জে, জেই। এরপরে হচ্ছে এই লস্কর, মানে পলাশ লস্কর, ওনার নামের সাথে এই কে রয়েছে, ঠিক আছে। তাহলে আমাদেরকে এগুলো জানতে হবে।
এগুলো জানতে হবে। এগুলো যদি না জানি, আমরা যদি কোনো অফিসে যাই, আমাদের নামকে যদি বলে যে নামটা প্রনাউন্সিয়েশন করো, ঠিক আছে, হ্যাঁ, নামটা বানান করো, তখন আমরা কি বলতে পারবো না। অক্ষরটা যদি না বলতে পারি, অক্ষরটা না বললে ওরা লিখবে কিভাবে? তো অক্ষরটা আমাদেরকে জানতে হবে, অক্ষরটাকে কি বলতে হয় এটা জানতে হবে। এই যে দেখুন এখানে দেওয়া আছে, ওকে, এখানে দেখুন প্রথমে এটা হচ্ছে ইটালিয়ান বর্ণমালা। ওকে, এখানে ইংরেজি বর্ণমালাগুলো, ইংরেজি ইয়েগুলো নাই, অক্ষরগুলো নাই। এই যে দেখুন প্রথমে যেটা রয়েছে এটা হচ্ছে আ, আ, এটা একে আ বলা হয়, ইংরেজি ভাষায় হচ্ছে এ, আর ইংরেজি ভাষায় হয়ে গেছে আ। এরপর হচ্ছে বি, এটা ইংরেজির মতো, সি ইংরেজির মতো, তবে এটা সি না, এটা হচ্ছে চি, দাঁতের ফাঁক দিয়ে বের হবে চি। এরপরে এই যে ডি, এটা কিন্তু ডি না, এটা হচ্ছে ডি। এখানে যেভাবে বাংলাটা লেখা আছে এভাবে ফলো করার চেষ্টা করবেন, ওকে, নতুবা ভুল করবেন। বাংলাটা যেভাবে লেখা আছে এভাবে ফলো করার চেষ্টা করবেন। এই যে ডি, এরপরে এই যে এটা হচ্ছে ইংরেজি ই, কিন্তু ইটালিয়ান হয়ে গেছে এ, মানে ভাওয়াল গুলো একটু চেঞ্জ হয়েছে, এ। এরপরে হচ্ছে এই যে এফ, এফ এর সাথে ফে যুক্ত করে দেন, মানে এই যে ফ একার যুক্ত করে দেন, হয়ে গেছে এফ এ, এটা হচ্ছে এফ এ। এরপরে হচ্ছে জি, এরপরে আক্কা, এটা হচ্ছে মোতা অক্ষর, মানে এটা মিউট থাকে সবসময়, এই অক্ষরটা মিউট মানে সাইলেন্স থাকে। ওকে, এরপরে হচ্ছে ই, এই যে এ হয়ে ইংরেজি ভাষায় হচ্ছে আই, এটা হয়ে গেছে ই। ওই যে দেখেন এখানে ই হয়ে গেছে এ, আর আই হয়ে গেছে ই, মানে এগুলো একটু চেঞ্জ হয়েছে, যে চার পাঁচটা ভাওয়েল রয়েছে একটু চেঞ্জ হয়েছে। এরপরে এই যে এল, ঠিক আছে, এল এর সাথে এই যে ল একার দিয়ে দিবেন, যেহেতু এল ল দিয়ে শেষ হয়েছে, ল একার লে, এল লে। এরপরে এই যে এম, ঠিক আছে, ম একার দিয়ে দিবেন, এম এ। এই যে এন, ন একার দিয়ে দিবেন, এন এ। এরপরে এই যে অ, এটা কিন্তু উ না, এটা হচ্ছে অ। এরপরে পি, এরপরে হচ্ছে কু, আর রে, হ্যাঁ, এটা আবার আর রে না, এটা যদি ওই যে L A M A N A বা এফ এর মতো চিন্তা করেন যে ইংরেজি ভাষায় আর, তাহলে আমি কি বলবো, আর রে না, আর রে না, এটা আবার এর রে, এখানে একটু খেয়াল করবেন, এর রে। এরপরে হচ্ছে এস এ, পরে হচ্ছে টি, হ্যাঁ, এরপরে উ, বু, জেতা। এই হচ্ছে ইতালিয়ান বর্ণমালা। ওকে, এই বর্ণমালাটা আমাদেরকে মাস্ট বি শিখে নিতে হবে, এই ইতালিয়ান বর্ণমালাটা আমাদেরকে মাস্ট বি শিখে নিতে হবে। হ্যাঁ, এরপর আমরা কি করব, ইতালিয়ান বর্ণমালাটা শেখার পর আমরা যে কাজটা করব তা হচ্ছে এই বর্ণমালার সাথে, মানে এই বর্ণমালার যে উচ্চারণগুলো, ওকে, কোন অক্ষরের কোন কিরকম উচ্চারণ হবে এটা যদি আমরা দেখতে পারি বা শিখতে পারি, তাহলে আমরা উচ্চারণের কাজ করতে পারবো। সহজ কিন্তু, মাত্র 2-3 ঘন্টা ক্লাস করলেই আপনি উচ্চারণ ক্লাসটা শেষ করতে পারবেন। ইংরেজি ভাষার মতো না, ইংরেজি ভাষা হচ্ছে কয়েক ঘন্টা কি কয়েক দিন ক্লাস করে হচ্ছে ইংরেজি ভাষা উচ্চারণ শেষ করা যায় না। ওকে, আমরা এগুলো আবারও দেখে নিচ্ছি। দেখুন, A B C D E F G H H I L M N O P Q R S T U V Z. আচ্ছা, তো আমরা ইটালিয়ান বর্ণমালাটা দেখে নিলাম। এখন আমরা দেখব যে কয়েকটি বিদেশি অক্ষর রয়েছে। বিদেশি অক্ষর কি? লেত্রা স্ত্রানিয়েরা। কারণ ওই যে ইংরেজি ইয়ে থেকে বাদ পড়ছে, ইংরেজি বর্ণমালা থেকে বাদ পড়েছে, এগুলো দেখবো। এই যে দেখুন, ইংরেজি বর্ণমালা থেকে এই চারটা অক্ষর বাদ পড়েছে, কিন্তু এই পাঁচটা অক্ষর। ওকে, পাঁচটা অক্ষর কি? হ্যাঁ, দেখুন পাঁচটা অক্ষর হচ্ছে জে, হ্যাঁ মানে ই লুঙ্গা যেটা, এটাকে বলা হয় ই লুঙ্গা। তারপর হচ্ছে কে, এটাকে বলা হয় কাপ্পা। তারপর ডব্লু, এটাকে বলা হয় দপ্পিয়াবু বা বু দপ্পিয়া। তারপরে এই এক্স কে বলা হয়, হ্যাঁ এক্স কে বলা হয় এক্স। তারপরে ওয়াই কে বলা হয় ইপসিলন বা ইগ্রেকা, ইপসিলন বা ইগ্রেকা। এখানে এই পাঁচটা অক্ষর আমরা ভালো করে শিখে নিব। হ্যাঁ, এই পাঁচটা অক্ষর আমাদেরকে জানতে হবে। আচ্ছা, তাহলে আমরা ইংরেজি বর্ণমালা, সরি, ইংরেজি বর্ণমালা থেকে ইটালিয়ান বর্ণমালা কিভাবে হয়, তারপরে হচ্ছে কোন পাঁচটা অক্ষর বাদ পড়েছে, এটা আমরা দেখে নিলাম। হ্যাঁ, ই লুঙ্গা, কাপ্পা, দপ্পিয়াবু বা বু দপ্পিয়া, তারপরে হচ্ছে ইক্স, ইপসিলন, ইগ্রেকা। হ্যাঁ, আর ওইখানে আমরা কি দেখেছি? ওইখানে আমরা ইটালিয়ান বর্ণমালাটা দেখে নিয়েছি। ইটালিয়ান বর্ণমালাটা ভালো করে আমাদেরকে জানতে হবে। ওকে, এরপর আমরা যে বিষয়টা দেখব তা হচ্ছে এই যে দেখুন, কোনো অক্ষর মানে বাংলা অক্ষর এর উচ্চারণ ইটালিয়ান কিরকম হবে, একটু মিউট থেকে কথা বলেন, সমস্যা নেই।
SD
হ্যাঁ, মানে ইটালিয়ান অক্ষরগুলো যে রয়েছে, ইটালিয়ান অক্ষরগুলোর বাংলা উচ্চারণ কিরকম হবে বা বাংলা অক্ষরগুলোর ইটালিয়ান উচ্চারণ কিরকম হবে, এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। আমরা যদি এই বিষয়টা জানি তাহলে আমাদের উচ্চারণের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। ওকে, তো প্রথমে যে আটা রয়েছে, দেখুন এই যে আ, এই আ এর উচ্চারণ হচ্ছে স্বরে আর মতো, মনে রাখবেন। এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে আমরা কি করতে পারবো, সঠিকভাবে উচ্চারণটা করতে পারবো। এই কাজটা কি? এই কাজটা হচ্ছে বাংলা কোন অক্ষর ইতালিয়ান কোন অক্ষরের মতো। ওকে, বাংলা কোন অক্ষর ইতালিয়ান কোন অক্ষরের মতো বা ইটালিয়ান কোন অক্ষর বাংলা কোন অক্ষরের মতো, মানে কোন অক্ষরের উচ্চারণ কিরকম হবে, এটা হচ্ছে কোন অক্ষরের উচ্চারণ কিরকম হবে। হ্যাঁ, আ এর উচ্চারণ হচ্ছে স্বরে আর মতো। ওকে, আ এর উচ্চারণ স্বরে আর মতো। এরপরে বি এর উচ্চারণ হচ্ছে বয়ের মতো, বি এর উচ্চারণ হচ্ছে বয়ের মতো। সি এর উচ্চারণ হচ্ছে চয়ের মতো, আবার কয়ের মতো। এটা কিন্তু দুই ধরনের হয়, ইংরেজি ভাষায় দুই ধরনের হয়, সি দিয়ে চকলেট হয়, আবার সি দিয়ে কলেজ হয়। ওকে, তাহলে চি এর উচ্চারণ কিরকম হবে? চয়ের মতো হবে, আবার কয়ের মতো হবে। এরপরে দি এর উচ্চারণ হচ্ছে দয়ের মতো, দি এর উচ্চারণ হচ্ছে দয়ের মতো। এরপর এ এর উচ্চারণ হচ্ছে এ এর মতো, এফ এ এর উচ্চারণ হচ্ছে ফ এর মতো, এফ এ এর উচ্চারণ ফ এর মতো। জি এর উচ্চারণ হচ্ছে জয়ের মতো, আবার গয়ের মতো। এটা ইংরেজি ভাষায়ও এরকম দুই ধরনের। হ্যাঁ, জি দিয়ে জিওগ্রাফি হয় বা গভর্নমেন্ট হয়, দুই ধরনের হয়। ওকে, তাহলে জয়ের মতো, হ্যাঁ, জি এর উচ্চারণ হচ্ছে জয়ের মতো। এরপরে আক্কা এর উচ্চারণ হচ্ছে মিউট থাকবে, আক্কা এর উচ্চারণ মিউট, মানে এটা হচ্ছে মোতা, আক্কা মোতা বলা হয়। হ্যাঁ, এটা মিউট থাকে, এটার উচ্চারণ হয় না বা স্বরের মতো হয়। ওকে, স্বরের মতো হয়। এরপরে ই এর উচ্চারণ হচ্ছে রস্বইয়ের মতো হবে, ই এর উচ্চারণ রস্বইয়ের মতো। এল এ এর উচ্চারণ হচ্ছে লয়ের মতো, এল এ এর উচ্চারণ লয়ের মতো। এম এ হচ্ছে ময়ের মতো, আর এন এ হচ্ছে দন্তান্নর মতো বা মধ্যাহ্নর মতো। এরপরে অ এর উচ্চারণ হচ্ছে স্বরের মতো। এরপরে পি এর উচ্চারণ হচ্ছে প এর মতো, কু এর উচ্চারণ হচ্ছে ক এর মতো, এর এর উচ্চারণ হচ্ছে র এর মতো। এস এ এর উচ্চারণ আবার তিন ধরনের হয়, সয়ের মতো হয়, জয়ের মতো হয়, স্বর মতো হয়। <laughs> এটা একটু কাহিনীযুক্ত। ওকে, এই এস এ অক্ষরের উচ্চারণটা যদি আমরা শিখতে পারি তাহলে ইতালিয়ান ভাষার উচ্চারণে আমরা আর ভুল করব না। এরপরে হচ্ছে এই তি হচ্ছে তয়ের মতো, উ হচ্ছে ওর মতো, বু হচ্ছে ভর মতো, জেতা হচ্ছে আবার জর মতো, আবার সর মতো। এখানে একটু ঝামেলা যুক্ত। তাহলে এই বহুমুখী উচ্চারণ করে কোন কোন অক্ষরগুলো? হ্যাঁ, দ্বিমুখী উচ্চারণ করে হচ্ছে চি অক্ষর এবং জি অক্ষর, এরপরে এস এ অক্ষর এবং জেতা অক্ষর। আমাদের কাজ কি? চি অক্ষর এবং জি অক্ষর এবং এস এ অক্ষর আর জেতা অক্ষর, এই অক্ষরগুলোর উচ্চারণগুলো যদি আমরা দেখতে পারি বা শিখতে পারি তাহলে আমরা উচ্চারণের ক্লাস শেষ করে ফেলবো, মানে আমাদের কাজ শেষ। আর এখানে আ বি, আ হচ্ছে আর মতো, হ্যাঁ, এরপরে হচ্ছে বি হচ্ছে বর মতো, সি হচ্ছে চি ক, ডি হচ্ছে দ, ই হচ্ছে এ, এফ এ হচ্ছে ফ, জি হচ্ছে জ, হ্যাঁ, এরপরে হচ্ছে আক্কা হচ্ছে মিউট থাকবে, ই হচ্ছে ই, এল এ হচ্ছে ল, এম এ হচ্ছে ম, এন এ হচ্ছে ন, উ হচ্ছে সরি অ হচ্ছে অর মতো, মানে স্বরের মতো, পি হচ্ছে প, কু হচ্ছে ক, আর হচ্ছে র, এস হচ্ছে স জ স, টি হচ্ছে ত, উ হচ্ছে ও, বু হচ্ছে ভ, জেতা হচ্ছে জ এবং স, এইগুলোর মতো উচ্চারণ করবে। মানে এই যে ইতালিয়ান অক্ষরগুলো রয়েছে ইতালিয়ান উচ্চারণগুলো এরকম হবে। আ হচ্ছে আ, বি হচ্ছে ব, সি হচ্ছে চ, ক, ডি হচ্ছে দ, এরকম উচ্চারণ করবে। বুঝতে পেরেছেন ব্যাপারটা? এফ এ হচ্ছে ফ, মানে ফ, এফ এর উচ্চারণটা হবে ফ, ফ। হ্যাঁ, তাহলে আমরা যদি এই বিষয়টা যদি আমরা ভালোভাবে শিখতে পারি, আমরা অনায়াসে উচ্চারণ করতে পারবো। তবে শুধু এই বিষয়টা দেখলেই হবে না। এখানে দেখুন এই যে চি অক্ষর আর জি অক্ষর, এস এ অক্ষর এবং জেতা অক্ষর একটু ঝামেলা বাঁধাইছে। ওকে, বাকি সবগুলো অক্ষরের উচ্চারণ কিন্তু একটা একটা করে, একটা যেরকম এল অক্ষর এটা শুধু লর মতো, আর কোনো সমস্যা নেই। বি অক্ষর এটা শুধু বর মতো, কোনো সমস্যা নেই। কিন্তু এস এ অক্ষরটা এখানে সর মতো উচ্চারণ হয়, তাহলে স দিয়ে যে উচ্চারণগুলো রয়েছে, এরপরে জর মতো হয়, জ আবার কয় ধরনের বাংলা ভাষায় জ এর উচ্চারণ কয়েকটা অক্ষর রয়েছে, বরিগার জ, উনত্রিশটার জ, জগরার জ, এরপরে দুন্তা স, স্বর মতো যেটা স আবার দু তিন ধরনের রয়েছে, দুন্তা স, এরপরে হচ্ছে মধ্যাহ্ন স, এরপরে হচ্ছে পেট কাটা স, তালিবাস স। হ্যাঁ, স্বর উচ্চারণ আবার দুই চার ধরনের বাংলা ভাষায়। হ্যাঁ, তো এই যে স, জ, হ্যাঁ, এগুলো একটু কঠিন, মানে এই চারটা অক্ষরের উচ্চারণ আমাদেরকে শিখতে হবে। চারটা অক্ষর কি? সি অক্ষর, জি অক্ষর, এস অক্ষর এবং জেতা অক্ষর। এই চারটা অক্ষরের উচ্চারণ যদি আমরা পারি তাহলে আমরা ইটালিয়ান উচ্চারণ করতে পারবো। তো আজকে হচ্ছে প্রথম ক্লাস। হ্যাঁ, আপনারা এখানে অনেকে আছেন যারা হচ্ছে একদম মানে লেটার্স সম্পর্কে কোনো আইডিয়াই নাই, এই জন্য হচ্ছে ক্লাস আমি দীর্ঘায়িত করব না। কারণ হচ্ছে অনেকে হচ্ছে এবিসিডি গুলাই জানে না, যেরকম জিজ্ঞেস করছিলাম বলতেছে জানি না। তাহলে এবিসিডি যেহেতু জানেন না, আপনাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে ইটালিয়ান বর্ণমালাটা শিখা। আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে পার্টস অফ স্পিচের বিষয়গুলো একটু দেখে নেবেন। ওকে, পার্টস অফ স্পিচটা বিষয়টা আসলে কিরকম ভাবে কাজ করে। ওকে, এরপরে যে বিষয়টা দেখবেন তা হচ্ছে আপনার এই ইটালিয়ান বর্ণমালাটা। ওকে, ইটালিয়ান বর্ণমালাটা, হ্যাঁ, মানে ইটালিয়ান অক্ষরগুলো ভালো করে শিখে নেবেন, কোন অক্ষরের উচ্চারণ কিরকম। হ্যাঁ, এরপরে হচ্ছে যে বিদেশি অক্ষরগুলো রয়েছে এগুলোর উচ্চারণও শিখে নেবেন। হ্যাঁ, এরপরে হচ্ছে এখানে দেখুন, এখানে কিন্তু দেওয়া আছে। ওকে, এখানে দেওয়া আছে বাংলা প্রনাউন্সিয়েশন দেওয়া আছে। এরপরে হচ্ছে ইটালিয়ান কোন অক্ষর বাংলা কোন অক্ষরের মতো বা বাংলা কোন অক্ষর ইটালিয়ান কোন অক্ষরের মতো, এটা শিখে নেবেন। এতটুকু শিখবেন। আগামী ক্লাসে আমরা হচ্ছে একটু ভালোভাবে হচ্ছে আরো কিছু দেখব। হ্যাঁ, যেরকম অনেক কিছু রয়েছে, ভাওয়াল রয়েছে, এরপরে ভাওয়ালের সাথে কনসোনেন্টের সংমিশ্রণ করলে কিরকম হয় এগুলো দেখব। তো আগামী ক্লাসের পড়া, হ্যাঁ আগামী ক্লাসের পড়া হচ্ছে ইটালিয়ান বর্ণমালা, শুধু দুইটা পড়া কিন্তু, ইটালিয়ান বর্ণমালা ABCD শিখবেন। এরপরে হচ্ছে এই বাংলা কোন অক্ষর ইটালিয়ান কোন অক্ষরের মতো বা ইটালিয়ান কোন অক্ষর বাংলা কোন অক্ষরের মতো উচ্চারণ করে, এই উচ্চারণের বিষয়টা দেখে নেবেন, তাহলেই হচ্ছে আপনাদের কাজ শেষ। এই হচ্ছে আগামী ক্লাসের পড়া। হ্যাঁ, ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম। কারো কোনো প্রশ্ন রয়েছে? আসলে আমি হচ্ছে ওকে, আরেকটু জিজ্ঞেস করি, আপনারা কি আমার বিষয়, আমি যে পড়াচ্ছি বিষয়টা বুঝতে পারছেন না হচ্ছে কষ্ট হচ্ছে?
জি ভাই। না, আমার জন্য ঠিকঠাক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন,
না ভাই, ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
জি, আমার প্রশ্ন ছিল হলো,
জি স্যার, আমার একটা প্রশ্ন ছিল। ভাই আগে বলেন, তারপরে আমি বলছি।
আলিফ ভাই বলেন, সমস্যা না, আমার তিনটা কোশ্চেন, আপনি বলেন।
সময় কিন্তু বেশি নাই।
স্যার, তো স্যার পরবর্তী ক্লাস কি বারে হইব?
ওকে, জানিয়ে দিব, গ্রুপে জানিয়ে দিব।
ওকে।
আচ্ছা ঠিক আছে।
প্রথমত ভাই যে বললেন যে কয়েকটা অক্ষর আছে যেগুলা বিদেশি অক্ষর, যেমন J K W X Y, এগুলো কি মূলত ইতালিয়ান যে কোনো বই বা খাতা বা নিউজ পেপারে কি এই শব্দ, এই অক্ষরগুলো ব্যবহৃত হয়?
ব্যবহৃত হয় কখন? এই যে বিদেশি কিছু শব্দ আসছে না, যেরকম স্পট, এটা কিন্তু বিদেশি শব্দ, ইংলিশ শব্দ।
জি।
এরপরে ইয়োগর্ট, ঠিক আছে, ইংরেজি শব্দ। এরপরে হচ্ছে আরো কিছু শব্দ রয়েছে যেগুলো হচ্ছে বাহির থেকে আসছে, যেরকম বাফের মানে ওয়াফের, যেটা হচ্ছে আপনার মানে গরু গরু ছাগল বা হচ্ছে ঘোড়াদেরকে খাবার দেয় বাফের, ঠিক আছে, বিদেশি জার্মানি শব্দ মানে হ্যাঁ। তাহলে এই যে বিদেশি শব্দগুলো আসছে, হ্যাঁ বিদেশি শব্দগুলো কিন্তু প্রত্যেকটা দেশের ভাষাতে কিন্তু বাহিরের ভাষাগুলো আসে।
হুম।
যেরকম বাংলা ভাষায় আমরা প্রায় 20% ভাষায় ব্যবহার করি ইংরেজি ভাষা।
হুম।
হ্যাঁ, তো এই যে বিদেশি ভাষাগুলো যেগুলো আসছে এগুলোর জন্য হচ্ছে আপনার এই শব্দগুলোর প্রয়োজন পড়ে, কিন্তু ইটালিয়ান ভাষায় নেই এগুলো।
জি।
দ্বিতীয় প্রশ্ন।
ওকে, মানে সুতরাং নিউজ পেপার বা এইসব জায়গায় এই শব্দগুলো এই অক্ষরগুলো দিয়ে শব্দ, মানে বিদেশি শব্দগুলো থাকতে পারে, সেক্ষেত্রে এগুলোর উচ্চারণ বাংলায় যদি থাকে।
থাকতে, হ্যাঁ থাকতে পারে। কেন থাকতে পারে? যদি একটা কোনো কিছু ইংরেজিতে লেখে তখন তো এই অক্ষরগুলোর প্রয়োজন পড়বে।
ওকে, তো সেক্ষেত্রে এই ওই অক্ষরগুলোর উচ্চারণ বাংলায় কিরকম হয়, বা ওই যে যেমন বলে না সরেয়া বা ব, চ, ক, বা এটা, এগুলোর উচ্চারণ কিরকম হয়ে থাকে?
ও, সুন্দর কথা বলেছেন। এগুলার উচ্চারণ হচ্ছে এই যে, এই যে, যে মানে ই যেটা ইলুঙ্গা, এটার উচ্চারণটা কিরকম করবে? ইর মতো, রসের মতো, ই লুঙ্গা। এখানে দেখুন লেখাই আছে ই লুঙ্গা, ঠিক আছে? তাহলে আপনি লুঙ্গা বাদ দিলেন, শুধু ই।
জি।
আর এই যে কে হচ্ছে কর মতো, হচ্ছে সরি আপনার কে যেটা কাপ্পা, এই কাপ্পাটা হবে কর মতো, যেরকম এই যে পকের, হ্যাঁ এটা কর মতো উচ্চারণ করছে। এরপরে এই যে ডব্লু যেটা, এটা হচ্ছে ভর মতো, হ্যাঁ এই যে দেখুন বাফের, ঠিক আছে, এটা হচ্ছে এই ডব্লুটা বর মতো উচ্চারণ করছে। আবার ইংরেজি যদি কোনো শব্দ থাকে তাহলে হচ্ছে ডব্লুর উচ্চারণ যেরকম এরকম করবে, ওকে ডব্লুর মতো উচ্চারণ করবে, ও আর ওর মতো হবে, মনে রাখবেন ইংরেজি এটা ইংরেজির মতো ইংরেজি, আর তেদেস্কো যখন জার্মানি আসবে তখন জার্মানের মতো উচ্চারণ করবে। এরপর হচ্ছে এক্স হচ্ছে এক্স এর মতো, আর এই যে ই গ্রেকা যেটা মানে ওয়াই, ওয়াই হচ্ছে ইর মতো। তাহলে এখানে জে যেটা, হ্যাঁ ওকে, ই লুঙ্গা হচ্ছে ইর মতো।
জি।
এখানে দেখেন শব্দগুলো দেখেন, জাস্ট আ মিনিট, এই যে দেখুন এই দুইটা হচ্ছে ইর মতো, কিরকম ইর মতো, এই যে দেখুন এখন প্রথম ই আসই ই লুঙ্গা, এরপরে হচ্ছে এই যে ইপসিলন বা ই গ্রেকা, এখানে ইর উচ্চারণ করবে এই দুইটা। এরপরে এই কাপ্পা হচ্ছে কর মতো উচ্চারণ করবে, এই যে কাপ্পা ক, ক দিয়ে শুরু।
হুম,
এরপরে এটা হচ্ছে বর মতো উচ্চারণ করবে, বু দপিয়া বা দপিয়া বু, দুইখানে কিন্তু ব আছে। আর এক্স তো এক্স এর মতো উচ্চারণ করবে। ওকে, তৃতীয় প্রশ্ন,
ওকে। পরবর্তীতে কোশ্চেনটা হলো যে আপনি যে এইচ বা আক্কা বললেন, সেটার উচ্চারণটা মিউট বলতে কি বোঝাচ্ছে?
মিউট বলতে এটার উচ্চারণ হচ্ছে হবে না, এটার উচ্চারণ স্বরের মতো উচ্চারিত হবে। মিউট বলতে মোতা থাকবে, এটা
মোটা বলতে কি বোঝাচ্ছেন ভাই এখানে?
মোতা বলতে মিউট,
ও আচ্ছা, আপনি ইতালিয়ান শব্দ উচ্চারণ করেছেন মোতা।
হ্যাঁ মোতা।
ওকে, ঠিক আছে।
ওকে, আর কার কোনো প্রশ্ন?
ভাই কিছু মনে করেন না, আমার একটু কোশ্চেন বেশি খালি হয়।
বলেন বলেন, সময় কিন্তু লাইন কেটে কিন্তু।
না না, এখন না, মানে মানে আমি পড়াশোনার মধ্যে একটু কোশ্চেন বেশি করি ভাই, কিছু মনে করেন না ভাই।
না না, ভালো, বেশি কোয়েশ্চেন করা ভালো, ঠিক আছে। যাই হোক, তো আমরা ইনশাল্লাহ পড়াগুলো ভালোভাবে শিখে নিব। ওকে, আগামী ক্লাসে যাতে করে আমরা হচ্ছে সামনে বাড়তে পারি, এই জন্য পড়াগুলো ভালোভাবে শিখে নিব। আপনাদের পড়া কিন্তু সহজ, শুধু ইটালিয়ান বর্ণমালা এবং হচ্ছে কোন বর্ণ মানে কোন লেটারটার কিরকম উচ্চারণ হয় এটা একটু শিখে নিব।
জি, আবার।
এই এতটুকু শিখলে নেক্সট ক্লাসে হচ্ছে আমরা অন্য কিছু দেখব। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।